হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র দিনে ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, করবেন না এই কয়েকটি কাজ, তা না হলে সংসারে নেমে আসবে চরম বিপর্যয়, দারিদ্র, রোগ, শোক, ব্যাধি, অভাব, অনটনে ভুগতে হবে সারা জীবন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, 16ই আগস্ট শনিবার মহা সমারোহে পালিত হতে চলেছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। শাস্ত্র মতে জন্মাষ্টমীর দিনটি এতটাই পবিত্র যে সেদিন আপনি উপবাস করুন বা নাই করুন, কিন্তু গৃহের কল্যাণে এমন কিছু কাজ আছে যা ভুল করেও করতে নেই এবং এমন কিছু খাবার আছে যা রান্নাও করতে নেই এবং খেতেও নেই। এতে পরিবারের অমঙ্গল হয়। প্রতি বছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই জন্মাষ্টমী ভক্তরা উপবাস করেন, তারপর রাতে পুজো সমাপ্ত হলে পুজোর প্রসাদ বা পুজোর ভোগ খেয়েই উপবাস ভঙ্গ করেন। উপবাসের সাথে জড়িয়ে থাকে রোগ প্রতিরোধ ও সুস্বাস্থ্যের বিষয়গুলি। তাই এই পর্বে যারা জন্মাষ্টমীতে উপবাস পালন করেন তারা কোন খাবারগুলি খাবেন আর কোন খাবারগুলি ভুল করেও খাবেন না, যার ফলে ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে, সে বিষয়ে আমরা আলোচনা করব। হিন্দু পুরাণে কৃষ্ণ জন্মাষ্টমী উপবাসের মাহাত্ম্য বর্ণনা হয়েছে এবং জন্মাষ্টমীর দিনটি বিশেষ গুরুত্ব ও তাৎপর্য সেখানেই বর্ণিত হয়েছে। শাস্ত্র মতে জন্মাষ্টমীর উপবাস করলে 20 কোটি একাদশীর ফল পাওয়া যায়। জন্মাষ্টমীর উপবাস রাখলে ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পায়, পাশাপাশি পাপ কর্ম থেকেও মুক্তি পায় সেই ব্যক্তি, মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। জন্মাষ্টমীর উপবাস ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জন্মাষ্টমী উপোসে ফলাহার করাই সবচেয়ে উত্তম। আর অন্ন গ্রহণ থেকে বিরত থাকুন। বাড়িতে কোনো তামসিক আহার করা যাবে না। রাতে কৃষ্ণকে যে ভোগ নিবেদন করবেন সেটাই প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। শাস্ত্রীয় বিধান, জন্মাষ্টমীর দিন আপনি উপবাস ব্রত করুন বা নাই করুন, আপনি যে খাবারটি গ্রহণ করতে যাচ্ছেন সেটি সাত্ত্বিক হলেও তাতে অতিরিক্ত তেল মশলা ব্যবহার করবেন না। শাস্ত্র আমাদের জানায়, উপবাস করে আমরা অনেক সময় তেল ও ঘিয়ের অধিক ব্যবহার করে ফেলি, যা কিন্তু ব্রতের পূর্ণ ফল নষ্ট করে এবং আমাদের শরীর স্বাস্থ্যেরও ক্ষতি করে। সে কারণে জন্মাষ্টমীর দিন তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। জন্মাষ্টমীর এই পূর্ণ পবিত্র দিনে আপনারা কেউ ভুল করেও কোনো প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করবেন না। কোনো রকম কোনো নেশা জাতীয় বস্তু গ্রহণ করা থেকেও জন্মাষ্টমীর দিন বিরত থাকতে হবে। বিশেষ করে উপবাসের সময় অনেককে বারবার চা কফি পান করেন, তারা মনে করেন এতে শরীর তরতাজা থাকবে, কিন্তু এই অভ্যাস বর্জনীয়। কারণ খালি পেটে বারবার চা কফি পান করলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা তৈরি হয়, আর এর ফলে গা বমি বমি ভাব, মাথার যন্ত্রণার মতো সমস্যায় আপনাকে পড়তে হয়। সেই কারণে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল পেতে ভুল করেও এদিন আপনারা কোনো রকম কোনো নেশা জাতীয় বস্তু কিন্তু গ্রহণ করবেন না। জন্মাষ্টমীর এই বিশেষ দিনে আপনারা ভুল করেও বেগুন, কলমি শাক, পুঁই শাক ইত্যাদি দিয়ে কোনো রকম তরকারি রান্না করে খাবেন না। মনে করা হয় জন্মাষ্টমীর এই পবিত্র তিথিতে এই সবজি ও শাক খেতে নেই, এতেও ব্রতের পূর্ণ ফল নষ্ট হয় এবং গৃহের অকল্যাণ হয়। তামসিক আহার যেমন বর্জনীয়, তার পাশাপাশি রসুন পেঁয়াজও কিন্তু একেবারেই বর্জনীয়। কোনো তরকারিতেই এদিন আপনারা ভুল করেও রসুন পেঁয়াজের ব্যবহার করবেন না। শাস্ত্র মতে জন্মাষ্টমীর পুজোয় ফল আহার করা যেতে পারে, অতএব এদিন টাটকা ফল ও ড্রাই ফ্রুট খেতে পারেন। উপবাসে ফল খাওয়ার পেছনের বৈজ্ঞানিক কারণও রয়েছে। প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট ও খনিজের মতো নানান পুষ্টিকর উপাদানে সমৃদ্ধ ফল উপোসের দিনগুলিতে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল হতে দেয় না। আবার ফাইবার সমৃদ্ধ ফল অনেকক্ষণ পেট ভরে রাখে, যার ফলে ঘন ঘন খিদে পায় না। উপবাসের সময় আপেল, কলা, আঙুর, খেজুর ইত্যাদি খেতে পারেন। অনেকে সাবুদানা, কুট্টুর আটার তৈরি লুচি তৈরি করেও খেতে পারেন। এক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে অবশ্যই সন্ধব লবণ ব্যবহার করতে হবে। প্রায় সকলের বাড়িতেই তুলসী গাছ থাকে, আর এই জন্মাষ্টমীর দিন ভুল করেও আপনারা তুলসী পাতা তুলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শ্রী বিষ্ণুরই অবতার। তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ভুলেও তুলসী পাতা তুলতে নেই। পুজোয় কৃষ্ণকে অর্পণ করার জন্য একদিন আগেই তুলসী পাতা তুলে রাখুন। উল্লেখ্য, তুলসী পাতাকে বাসি মনে করা হয় না, তাই আগে থেকে তুলে রাখা তুলসী পাতা দোষমুক্ত। জন্মাষ্টমীর দিন ভুল করেও কোনো গরুকে আঘাত করবেন না, কষ্ট দেবেন না, কারণ গরু কিন্তু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শ্রীকৃষ্ণের অপর নাম গোপাল, তাই কৃষ্ণের জন্ম উৎসবে কোনো গরুকে কষ্ট বা আঘাত দিলে তিনি রুষ্ট হন। বন্ধুরা, জন্মাষ্টমীর এই পবিত্র দিনে আপনারা ভুল করেও কালো পোশাক পরে বাইরে বেরোবেন না। মনে করা হয় কালো পোশাক অশুভ ফল প্রদান করে। জন্মাষ্টমীর পুজোয় শাস্ত্রীয় বিধান অনুযায়ী লাল বা হলুদ রঙের কাপড় পরাকে শুভ বলে মনে করা হয়। জন্মাষ্টমীর দিন গোপালকে তালের তৈরি বিভিন্ন ভোগ দিতে হয়। এই পবিত্র জন্মাষ্টমীতে ভাত খাওয়া উচিত নয়। একাদশী ও জন্মাষ্টমীতে ভাত ও যবের তৈরি খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। এতে গৃহস্থের অকল্যাণ হয়। জন্মাষ্টমীর উপবাসের সময় শরীর যাতে জল শূন্য বা ডিহাইড্রেট না হয়ে পড়ে সেদিকে খেয়াল রাখুন। পুজো শেষ হলে উপবাস ভঙ্গের পর পর্যাপ্ত জল পান করুন। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা আপনাদের সকলকে। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক এই প্রার্থনা রেখেই আজকের এই জন্মাষ্টমীর বার্তা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।